বিয়ের নিয়ত যদি থাকে, একজন নারীকে বিয়ে করলে তার বাবার বাড়ির সম্পত্তি থেকে কি কি পাবেন এই আশায়, তবে আপনার বিয়ে কি বৈধ হলো কিভাবে? নারীকে লটারির টিকিট পেয়েছেন? সুন্দরী হতে হবে, বাবার বাড়ির সম্পত্তি থাকতে হবে, সমাজে জানানোর জন্য শিক্ষিত হতে হবে। তবে চাকরি করলে তার কোনো কাজে চাকরি থেকে পাওয়া অর্থ ব্যয় করতে পারবে না। নারীর কোনো সম্পদ থাকবে না বিয়ের পর, যাবতীয় সম্পত্তি স্বামীর পরিবারের। আবার সঙ্গে বিয়ের পর থেকেই বাপের বাড়ি যা কিছু আছে মুছে মুছে স্বামীর বাড়ি ভর্তি করতে হবে। তবে একজন নারী তার স্বামীর নাম পাবে। আপনার কাছে কি বিবাহ এমন? একজন সুন্দরী হ্যান্ডসাম জীবন সঙ্গী পাওয়ার চেয়ে দায়িত্ববান আর কেয়ারিং জীবন সঙ্গী পাওয়াটাই প্রতিটা মেয়ের জন্য ভাগ্যের ব্যাপার। একজন মেয়ে তার পার্টনারের কাছ থেকে ছোট ছোট বিষয়গুলোর প্রতি কেয়ার চায়। মেয়েরা চায় তার প্রিয় মানুষটা তাকে সময় দিক, বুঝুক, তার প্রতি যত্নবান হোক, তার ভালো লাগা মন্দ লাগা, তার কমফোর্ট থাকা বিষয়গুলো নিয়ে সে কিছুটা নিজ থেকে ভাবুক। মেয়েরা ছোট ছোট কেয়ারিং করা বিষয়গুলো প্রেমে পড়ে। সব মেয়ে দামি গিফট, টাকা পছন্দ করে না। কিছু মেয়ে আছে যারা শুধু প্রিয় মানুষটার সময় আর কেয়ারকে দামি উপহার হিসাবে চায়। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্পই করলাম। গল্প করার সাথে সাথে আপনারা বুঝতেই পারছেন যে আমি কি বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে ডাবের পুডিং বানাবো, তাই একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম ডাবের পানি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে চুলায় দিয়ে দেবেন। চুলায় দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়বেন যাতে চিনিটা গলে যায়। আমিও দেখেন কি সুন্দর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এখানে বলক এসে যে বলক আসার পরে আমার ওইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলা বাটির ভিতরে রাখবো, মানে এটা আপনাদের ইচ্ছা, যার যার ইচ্ছা অনুযায়ী। আমি ছোট ছোট বাটি নিয়ে নিচ্ছি দুইটা তিনটা এখানে, কারণ ওইগুলার ভিতর সাজিয়ে রাখতে অনেকটাই ভালো লাগে। দেখেন ডাবের পানি উঠানো শেষ, এখানে এখন আমি দিয়ে দেব ডাবের শ্বাসগুলা। এগুলা দিয়ে নেড়ে চেড়ে, আর এগুলার কালারগুলো এত সুন্দর হয় দেখেন, দেখতেও কত সুন্দর। আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর খেতেও অনেক ভালো লাগে। আর অনেক দিন ধরে ভাবতেছিলাম যে এটা বানাবো বানাবো করে, কিন্তু বানানো হয়ে ওঠে নাই। তারপর যাই হোক আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 8 ঘন্টা। 8 ঘন্টার পরে দেখেন আমার রেজাল্ট। ওয়াও, কত সুন্দর একটা কালার, তাই না বলেন? অনেক সুন্দর একটা কালার আসছে। আর যেমন কালার আসছে এরকম খেতেও কিন্তু ভীষণ মজার, ভীষণ মজার খাবার এটা, ঠিক আছে? আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেকটা মজার খাবার এটা। আর আমি তো ওই একটা এখান থেকে খেয়ে দেখলাম, আবার মনে করলাম যে আরেকটাও আছে, এখানে ট্রাই করব, দেখি কেমন লাগে। আর এগুলো মনে করেন বাচ্চাদের সামনে দিলে ওরা ভীষণ খুশি। আর এখানে আমি পুডিং বানানোর সাথে সাথে এখানে আমার একটা মাসিতি যা বিরক্ত শুরু করছে, হয়তো বলবেন যে উনি মাসি কি, মাসি কি করে, মাসিও আমার ডাবের পুডিং খেতে আসছে। দেখছেন কেমনটা লাগতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন। আসসালামু আলাইকুম।